দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে,
ওরে ভিডিও কে আমার নাম্বারটা চালে করে দিয়ে নিন।
সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার, আর আজ ছিল সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুর বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর কোয়ালিটির বাচ্চা, একেবারে কোয়ালিটি ফুল। এ ভাই টাইগার কত?
চা দাম ছিয়াত্তর,
চা দাম ছিয়াত্তর, বেচা কত?
সত্তর হলে বেচবো, সত্তর হলে বেচবো।
হ্যাঁ চুয়াত্তর হলে দেওয়া যাবে। চুয়াত্তর। কয়টা গরু আছে আজকে?
চারটে আছে,
আচ্ছা চারটা। আর এটা কত? এটা একই দাম।
একই দাম। চা দাম ছিয়াত্তর,
আচ্ছা বয়স কেমন? বয়স ছয় মাস করে বয়স।
ছয় মাস করে বছর।
শাহিওয়ালার বাচ্চা দেখি একটু দেখি। শাহিওয়ালার বাচ্চা, আমদানি ভরপুর। আর এই জোড়া কত ভাই? এই জোড়া
এই জোড়া চা দাম দেড়শো।
চাওয়া দাম দেড়শো, চাওয়া দাম দেড়শো। নাভি কম্বল চুল অনেক সুন্দর শাহীওয়াল। এই যে নাভি, একেবারে কোয়ালিটি ফুল বাচ্চা, দুটি বাচ্চা বেশ সুন্দর মাশাআল্লাহ।
করে নিয়ে না বাংলা।
এই জোড়া কত হলে দেওয়া যাবে একবারে?
এই জোড়া পঁয়তাল্লিশ হলে বেচবো, পঁয়তাল্লিশ হলে বেচবো।
পঁয়তাল্লিশ হলে বিক্রি করবেন। আচ্ছা কেউ যদি নিতে চায় দেন মোবাইল নাম্বার দেন।
দিতে চান যোগাযোগ করলে পাবে zero nine zero nine double one eight nine zero two seven eight.
হ্যাঁ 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 আচ্ছা শাহীওয়াল চা বেশ সুন্দর বাচ্চা আমরা দেখছিলাম, আমদানি কিন্তু ভরপুর।
চারটা করে দাম আছে।
চারটা গরু আছে কিন্তু একেবারে এই ক্লাসের শাহিওয়ালের বাচ্চা। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত ভাই জোড়া কত? একশো পঁয়ত্রিশ চাওয়া দাম, একশো পঁয়ত্রিশ জোড়া চাই। বেশ সুন্দর বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা, আমদানি কিন্তু ভরপুর। কত হলে দেওয়া যাবে একবারে? পঁচিশ ছাব্বিশ হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
বিশ উনিশ এরকম।
বিশ উনিশ। এই গরুটাতে একটু দেখি, এই যে নাভি কম্বল ঝুল অনেক সুন্দর মাশাআল্লাহ, শাহিওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে, বেশ সুন্দর বাচ্চা।
এবার কয়টা সংগ্রহ করছেন? কটা?
এই গোটা দশেক হয়েছে।
এটা কত হয়েছে বলেন তো?
এটা হচ্ছে আশি হাজার।
আশি হাজার।
আশি হাজার।
আশি হাজারে কিনলেন এই গরুটি, শাহীওয়াল, আশি হাজার।
শাহীওয়াল। হ্যাঁ, এটা হচ্ছে ষাট হাজার।
এটা ষাট, এটা এটা ষাট হাজার,
ষাট ষাট ষাট, ওইটা সত্তর,
ওইটা চুয়াত্তর, চুয়াত্তর হাজার, চুয়াত্তর হাজার,
সত্তর, এটা পঞ্চান্ন আছে, পঞ্চান্ন আছে, পঞ্চান্ন পঞ্চান্ন।
ওইটা পঞ্চান্ন। আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
এটা সিরাজগঞ্জ তালগাছি থেকে আসে, তালগাছি।
সিরাজগঞ্জ তালগাছি থেকে আসছে ভাই, কিনে ফেলছেন অলরেডি।
জি জি জি, ব্যবসা ব্যাগ বিক্রি করবো।
এটা কি ব্যবসার জন্য কিনলেন? আচ্ছা, এটা এটা কত?
ওইটা সত্তর।
চুয়াত্তর। আর ওটা পঞ্চান্ন। এটা পঞ্চান্ন, এটা চুয়াত্তর। ভাই কিনছেন এগুলো, হাটের শুরুতেই কিনে ফেলছে ভাই, তালগাছি থেকে আসছে। শাহীওয়ালের বাচ্চা। এটা কত ভাই? এটা
হ্যাঁ,
কত এটা দাম? হ্যাঁ, বেচা কত?
তেষট্টি, আটান্ন,
আটান্ন। কত পর্যন্ত বলে কাস্টমার?
আটান্ন।
সাতান্ন পর্যন্ত বলে। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম। আমদানি কিন্তু একেবারে ভরপুর, কোয়ালিটি সম্পন্ন। বড় ভাই এটা কত ভাই?
কয় পঁয়ষট্টি যায় ভাই।
কত বেচা কত?
কয়
কত পর্যন্ত বলে কাস্টমার?
পঁচপান্ন,
পঁচপান্ন বলে। কত হলে দেওয়া যাবে একবারে?
আট হাজার আটান্ন হলে।
আটান্ন হলে দেওয়া যাবে, আটান্ন হলে দেওয়া যাবে। আমদানি কিন্তু একেবারে ভরপুর আমরা দেখছিলাম। কত বড় ভাই জোড়া?
জোড়া দাম চাইছি এক লাখ বাইশ।
এক লাখ বাইশ।
বাইশ,
কত পর্যন্ত বলে কাস্টমার?
ছয় সাত,
ছয় সাত বলে। কত হলে দেওয়া যাবে?
দশ ভাঙে বেচা যাবে না।
দশ ভাঙবেন না। এই বাচ্চা দুটি আমরা দেখছিলাম, দশ ভাঙবে না। শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি ফুল, কালারফুল শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম এখানে। সুন্দর। আচ্ছা, আমদানি কিন্তু ভরপুর আজকে আমরা দেখছিলাম শাহীওয়াল বাচ্চার, বেশ কোয়ালিটি সম্পন্ন গরুগুলো। এই হয়ে গেল, হয়ে গেল। কত হলো ভাই? একশো। একশো। এই যে হয়ে গেল, হয়ে গেল একশো। ভাই কোথা থেকে আসছিলেন আপনি? পাবনা থেকে আসছে ভাই। একশো হয়ে গেল, একশো, একশো হয়ে গেল। ছিলাম এখানে শাহীওয়ালের বাচ্চা।
চাচা জোড়া কত বাইরে?
এবার জোড়া পঁচিশ হাজার দাম, একশো পঁচিশ
একশো পঁচিশ। বেচা কিনা?
দাম, পনেরো ষোলো দাম করছে।
পনেরো ষোলো দাম কয়। কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ, বিশের উপর ধরে আছে।
বিশের উপরে। বিশের উপরে ধরে আছে উনি। বাচ্চা বেশ সুন্দর কোয়ালিটির গেটআপের শাহিওয়ালের বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা। এ ভাই কত রে ভাই এটা?
সিকিউরিটি ভাই
বেচা কত? কত হলে দেওয়া যাবে?
হাইড্রোজেন দেওয়া যাবে।
ষাট হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার? সাতান্ন আটান্ন বলে। শাহিওয়ালের বাচ্চা দেখছিলাম, বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, ভরপুর আমদানি কিন্তু আজকে। এটা কত ভাইজান? কত এটা?
দুই কম সত্তর দেন ভাই।
দুই কম সত্তর। বেচা কিনা কত হলে দেওয়া যাবে একবার এখন?
আপনার কোন আপনার বলেই হবে ভাই।
শাহিওয়ালের বাচ্চা। কোন কোন
আপনার কোন
ওরা নেবেন আর আপনি ভিডিও করছেন।
শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছি। কত হলে যাবে দেওয়া যাবে কোন?
আর দুই কম দেন। আল্লাহ।
তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রদান পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।